এগুলো ভাই দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা পেয়ে যাবে ভাই এই গর্জিয়াস লুকের।
দুশো টাকা জর্জেট শাড়ি, বারো হাতের শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ বারো হাত, জাস্ট ওয়াও একটা কালেকশন।
বারো হাতের
অল ওভার পাইটটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা, মাত্র দুশো টাকা করে।
আর ঝুমগুলো মাত্র দুইশো টাকা। এই যে দেখছেন ফুল, কোনো দাগ টাগ ছিঁড়া ফাড়া কিচ্ছু নাই ভাই, ফুল ফ্রেশ, রিয়েলি সুন্দর, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই দেখ গান কত, এটা কত? মাত্র দুশো টাকা বাটিক শাড়ি।
হ্যাঁ এত সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি, জাস্ট যে পরবে তাকেই মানাবে।
কত ভাই?
আপনার দুইশো টাকা। এটা হচ্ছে আঁচলটা, এটা ইন্ডিয়ান যে শাড়িটা, এই যে দেখেন পেপার দেখলে আপনি বুঝতে পারবেন এটা যে ইন্ডিয়ান।
এটাও দুশো টাকা শাড়ি। এই দেখেন পেপারে কিন্তু ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ কুচিটা, আর এইটা হচ্ছে সম্পূর্ণ জমিন, চারশো পঞ্চাশ টাকায় পাবে ভাইয়া।
কুচি থাকবে আর কি। এটা কত? চারশো পঞ্চাশ টাকায় জামদানি, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কাশ্মীরি কাতান, এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে, অরিজিনাল জারকান স্টোন থাকবে।
আঁচলটা ঝাড়খান্ড স্টোনের মধ্যে, এগুলো কাঁথা, মাশাআল্লাহ মধ্যে
এটা মাত্র সাতশো পঞ্চাশ। এটাও কিন্তু ইন্ডিয়ান ব্লাউজ পিস আছে তসরের মধ্যে, কেউ ইটকাত দাও বলতে পারবেন, ইটকাত সিল্কের আর কি থাকবে। ব্লাউজ তো রানিং থাকবে। এই যে ব্লাউজটা দেখেন এক কালারের, মাত্র সাতশো পঞ্চাশ ব্লাউজটা।
সাতশো পঞ্চাশ টাকা kanjivaram.
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা।
ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
আসলে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ইমরান ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম। এগুলো কি ভাই সব শাড়ি নাকি ভাই?
জি ভাই, সব শাড়ি ভাই, সব হিউজ পরিমাণ শাড়ি স্টক।
তবে শাড়ি স্টক করছেন তাই তো ভাই?
জি অনেক শাড়ি আছে আমাদের কাছে ইন্ডিয়ান।
এই দেখেন ইন্ডিয়ান সকল ধরনের শাড়ি পাবে, তাই তো ভাই?
জি জি অনেক অনেক শাড়ি।
ও, তার আপনাদের দোকানের নামটা কি ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে সুমাইয়া ফেব্রিক্স। আমার ঠিকানা হচ্ছে gausia market এক, দ্বিতীয় তলায়, পুলিশ ফাঁড়ি হচ্ছে তিন তলায়, দ্বিতীয় তলায় পাকিজা শোরুমের পিছনে এক নাম্বার গলি, তিন নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স।
সুমাইয়া ফেব্রিক। এখান এদিক দিয়ে আসলে কিন্তু আপনাদের শোরুম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে আসলেই, হ্যাঁ এদিক দিয়ে আসলেই হচ্ছে আমাদের শপ।
এই দেখেন এইদিকে আসলে কিন্তু
তাছাড়া যদি কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও দেখে আমাদেরকে কল দেয়, আমরা রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
ভিজিট করে নিয়ে আসতে পারবেন। যারা আসতে না পারবে বা
হ্যাঁ অবশ্যই, যারা না না আসতে পারে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদেরকে কল দিবে, আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিব, একদম বাসায় পৌঁছাই দিবে আমাদের লোক।
একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেবেন, তাই তো ভাই? ও ভাই সেই সুযোগ সুবিধা রাখছে, তাই তো ভাই?
জি অবশ্যই, শুধু মানে আমাদের বাংলাদেশ না, অল অল বিশ্বে যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো, হ্যাঁ ইনশাল্লাহ বিশ্বের যে কোনো জায়গা থেকে।
দিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
জি
তো ভাই এখানে আপনি স্টার্টিং কত থেকে ভাই?
আমাদের সর্বোচ্চ হচ্ছে, সর্বনিম্ন যে প্রাইস হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
আমি আপনাদেরকে কিছু শাড়ি দেখাই।
দেখেন মাত্র দুশো টাকা থেকে শাড়ির কালেকশন শুরু, তাই তো ভাই?
এই যে হ্যাঁ এই যে দেখেন তো ভাই, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের মধ্যে একটা জামদানি, এত সুন্দর আর এত প্রিমিয়াম, আসলে না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
টাঙ্গাইলের শাড়ি ভাই, মাশাআল্লাহ। দেখেন ওয়াও,
দেখেন এটা হচ্ছে ভাই আপনার আঁচলটা শাড়ির, হ্যাঁ আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস।
আঁচল হবে। এই দেখেন কত সুন্দর আর কি
আর এইটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা, মাত্র দুইশো টাকা, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ ছিঁড়া ফাটা কোনো কিচ্ছু নাই, ফুল ফ্রেশ জামদানির গুলা।
জমিনটা। এটা কত এসেছেন? মাত্র মাত্র দুশো টাকা করে,
হ্যাঁ মাত্র দুইশো টাকা পেয়ে যাবে ভাই এই গর্জিয়াস লুকের।
বারো হাতের শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ বারো হাত, বারো হাত।
বারো হাতের শাড়ি। আর কিছু কালেকশন দেখেন
এগুলোর মধ্যে আরো হিউজ পরিমাণ স্টক আছে, যেমন এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের মধ্যে, হ্যাঁ দুই কালার ডুয়েল টোনের, মানে দুই কন্ট্রাস্টের মধ্যে দেখেন কত সুন্দর।
টাঙ্গাইলের মধ্যে। এই দেখেন এটা কত ভাই?
এইটাও ভাই দুইশো টাকা, এগুলো মাত্র দুইশো টাকা।
মাত্র মাত্র দুশো টাকা করে
এই যে দেখছেন ফুল শাড়ি কিন্তু আপনার অল ওভার কাজ থাকবে, ঠিক আছে।
কাজ থাকবে আর কি।
এই যে দেখেন এটা হইতেছে গিয়ে পুরো শাড়িটা
পুরো শাড়ি দেখেন মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা কিন্তু এই শাড়িগুলো না একদম ফুল ফ্রেশ, কোনো চিরা ফাটা নেই।
ছিঁড়া ফাটা থাকবে না তো ভাই? আবার একদম ফ্রেশ থাকবে। ও এটা এটা সর্বনিম্ন কত পিস নিতে পারবে অনলাইনে?
তাছাড়াও সর্বনিম্ন দশ পিস, দশ পিস অর্ডার করতে পারবে, হ্যাঁ কম করে নিতে পারবে।
দশ পিস অর্ডার করতে হবে। আর যেগুলো দামি আছে সেগুলো কম করে নিতে পারবে, তাই তো ভাই?
তবে এইটার আমি একটা কথা বলে দিই যে কেউ দশ পিস নিল, পাঁচ পিস সেল হয়ে গেলো, পাঁচ পিস রয়ে গেলো, ওই ক্ষেত্রে আমরা পাঁচ পিস এক্সচেঞ্জ করে দিব রিটার্ন নিয়ে।
আর কিছু এক্সচেঞ্জ তাই তো?
হ্যাঁ অবশ্যই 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 সে
এই সুযোগ দিচ্ছেন আপনারা। এই দশ পিসের মধ্যে পাঁচ পিস না বিক্রি করে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই সুতির মধ্যে দেখেন, এগুলো হচ্ছে সুতি বাটিক ডিজাইনের, এগুলো কিন্তু আপনার দুইশো টাকা করে পাচ্ছেন।
এই দেখেন বাটিক ডিজাইন না ভাই? এই দেখেন বাটিক শাড়ি না ভাই? কি বলেন ভাই, বাটিক শাড়ি কত ভাই?
এগুলা কিন্তু দুইশো টাকা। এই দেখেন ভাই আঁচলটা কতটা গর্জিয়াস, এগুলা ভাই লইলেই সুন্দর, দেখছেন লইলেই সুন্দর।
এই দেখেন, তাই নাকি ভাই? আচ্ছা কত এটা? কত?
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকায় বাটিক শাড়ি, বারো হাতের শাড়ি।
হ্যাঁ বারো হাত শাড়ি, এগুলোর মধ্যে কোন কোনো সমস্যা থাকবে না, টুকিটাকি কোনো প্রবলেম থাকবে না, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকবে তাই তো ভাই?
যে এখন আপনারা বলতে পারেন যে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি কিভাবে দিচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের স্টক লট, আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি।
কিভাবে দিচ্ছেন আর কি,
এগুলো সারা বছরই আমাদের কাছে থাকে, বড় বড় কোম্পানি থেকে আমরা লটগুলো নেই।
লট বাই নিয়ে আসেন তাই তো ভাই?
জি এগুলো কিন্তু আপনারা দুশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর কিছু দেখে ভাই, এটার মধ্যে
এছাড়াও মানে সব অনেক অনেক শাড়ি তো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু করে স্যাম্পল দেখাই দিতেছি।
ধারণা দিব আর কি, তাই তো ভাই?
আর যাদের প্রয়োজন আপনারা ভিডিও কল দিবেন।
ধারণা দিব আর কি। Georgette আছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ Georgette আছে, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাই দিব। এই যে ভাই দেখেন, এই যে Georgette পার্টি শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার দুইশো টাকা, এটা হচ্ছে আঁচলটা, এটাও দুইশো টাকা।
এই দেখেন, এটা কি জর্জেটের মধ্যে? এই দেখেন, ওয়াও, এটা কত ভাই? এটাও দুশো টাকা শাড়ি। এই দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র দুশো টাকা।
দেখছেন এত সুন্দর শাড়ি ভাইয়া, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
ওয়াও,
এগুলা কিন্তু মাত্র পাইতেছে দুইশো টাকা করে।
দুশো টাকা করে। দেখে দেখে এই দোকানে এসে দেখে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ যার যত পিস প্রয়োজন নিতে পারবে, পাঁচশো পিস এক হাজার পিস, যার যত পিস প্রয়োজন হ্যাঁ নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে আর কি, তাই তো? এটা আরো কালেকশন দেখেন, এই দেখেন দুইশো করে।
এগুলোর মধ্যে এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার দুইশো করে পাচ্ছি। এটাও কিন্তু একটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন ভাইয়া,
এই দেখেন ভাই, এখানে নেন তো। এই দেখেন ভাই, এগুলো কত এসেছেন ভাই?
এই যে দেখেন, এগুলো ভাইয়া দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা জর্জেট শাড়ি, ইন্ডিয়ান Georgette ভাই।
ইন্ডিয়ান, এইটা কিন্তু কোনো বাংলা শাড়ি না। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কত গর্জিয়াস, মাত্র দুইশো টাকা।
মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান Georgette কত এসেছেন ভাই? দুশো টাকা করে আর কি।
হ্যাঁ মানে বিভিন্ন ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে আর কি, সুতি থাকবে।
সুতি আছে, জামদানি আছে, তারপর হচ্ছে আপনার আহ এক কালারের মধ্যে আছে।
ওগুলো কি ভাই ওগুলো?
এগুলা এগুলা কাঞ্জি, কাঞ্চিগুলা দেখেন, এগুলো ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ কাঞ্চি। এই দেখেন এগুলো ভাই লট, লট ফ্রেশ কালেকশন তাই তো?
হ্যাঁ কাঞ্জির লট ফুল ফ্রেশ, একদম কোনো দাগ টাগ ছিঁড়া ফাড়া কিচ্ছু নাই ভাই, ফুল ফ্রেশ।
লটের মধ্যে ফ্রেশ আর কি। এই দেখেন কাঞ্জি বরণের মধ্যে আর কি।
হ্যাঁ এগুলা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ করে পড়বে, সাতশো পঞ্চাশ, বারোশো টাকা শাড়ি সাতশো পঞ্চাশ, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ ছিঁড়া ফাড়া নাই।
কি বলেন ভাই, সাতশো পঞ্চাশ টাকায় kanjivanam তাই তো ভাই? ইন্ডিয়ান কাঞ্জি বরণের মধ্যে
এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার থাকবে। এই যে দেখেন পেরিটা জাস্ট খুললাম না, দেখাই দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ এই কাঞ্জিগুলা পেয়ে যাবে।
কালার থাকবে। এই দেখেন দেখে দিচ্ছে কত করে? সাতশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ তাই তো ভাই?
জাস্ট পেটি খুললাম না, দেখাই দিলাম।
তারপরে তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আপনার এই যে বেনারসি কাতান দেখাই আপনাদেরকে।
বেনারসি।
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এগুলা এতটা সুন্দর আর এতটা গর্জিয়াস।
এই দেখেন
এটা হচ্ছে পুরো আঁচলটা, এই যে blouse piece, blouse piece, এই যে এটা হচ্ছে ভাই কুচিটা, আর এইটা হচ্ছে সম্পূর্ণ জমিন।
মাস আঁচলের মধ্যে wow কুচি থাকবে আর কি। এটা কত ভাই?
এটা মাত্র আটশো টাকায় পাচ্ছে, এক হাজার না নয়শো না বারোশো না, মাত্র আটশো, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা বেনারসি ভাই।
হ্যাঁ এই যে এটা কিন্তু ভাই সিকে ব্র্যান্ড, দেখেন প্রতিটা শাড়ি শাড়ির সাথে আমাদের ব্র্যান্ডেরই থাকবে, লোগো দেওয়া থাকবে।
ঠিক আছে, এই দেখেন সিকে কিন্তু লোগো দেওয়া থাকবে তাই তো? মাশাআল্লাহ দেখেন এটার মধ্যে কালার হয় নাকি রেড কালার ছাড়াও?
মানে কারো রেড কালার ছাড়া মেরুন খয়েরি হবে। এই যে আপনার যেমন একটু খয়েরির মধ্যে দেখাই, হ্যাঁ এটা হচ্ছে খয়েরি, খোলার দরকার নাই, যার যত পিস প্রয়োজন এই যে দেখেন, এটা হচ্ছে কালো খয়েরি, এই যে কালো খয়েরি, যার যত পিস প্রয়োজন মাত্র আটশো টাকা ভাইয়া।
খয়েরির মধ্যে আর কি, খোলার দরকার নেই, এভাবে দেখে দিন। এই দেখেন, এই কালো খয়েরি। এর কত এসেছেন ভাই? মাত্র আটশো টাকা বেনারসি ভাই।
দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, স্টক কিন্তু সীমিত।
স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন।
হ্যাঁ আর তারপর হচ্ছে আপনার জামদানি দেখাই ভাইয়া, কিছু Indian Jamdani, blouse piece, running blouse piece সহ কিছু জামদানি দেখাই আপনাদেরকে।
এই তারপরে জামদানি আছে,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার আঁচলটা শাড়ির, এটা হচ্ছে আঁচল।
জামদানিও আছে তাই তো ভাই? এই দেখুন আঁচল, জামদানি শাড়ির আঁচলটা, ব্লাউজ পিস।
হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজের মধ্যে আপনার হাতার মধ্যে কাজ থাকবে।
জি জি,
আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জমিন।
সম্পূর্ণ জমি।
এক হাজার টাকা দামের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবে।
কি বলেন ভাই? চারশো পঞ্চাশ টাকা কি ভাই?
জি, এই গর্জিয়াস লুকের, হ্যাঁ ইন্ডিয়ান জামদানি শাড়ি অরিজিনালটা, এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে।
ইন্ডিয়ান কাতান জামদানি অরিজিনাল, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন নিতে পারবে আর এই দেখেন অ্যাভেলেবেল কালার থাকবে, তাই তো ভাই?
এটার মধ্যে কালার দেখেন ভাইয়া, কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবে ভাইয়া।
ওয়াও, জামদানি পেয়ে যাচ্ছে কত ভাই? জামদানি কত? চারশো পঞ্চাশ টাকায় জামদানি, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর, আর কত পিস দেখাবো, যত পিস প্রয়োজন তত পিসই আমরা দিতে পারবো। এই যে দেখেন, যোগাযোগ করতে হবে।
সে যোগাযোগ করতে হবে। এই দেখেন
মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই গর্জিয়াস লুকে জামদানিগুলো পেয়ে যাবেন, রানিং ব্লাউজ পিস সাথে। এই যে দেখেন আঁচলটা, হ্যাঁ ব্লাউজ পিস সাথে থাকবে।
আচ্ছা, তাই তো ব্লাউজ পিস সহ থাকবে। তারপরে আর কি আছে ভাই আপনাদের?
তারপর হচ্ছে কাশ্মীরি কাতান দেখাই, কাশ্মীরি কাতান দেখাই, মানে কাতানের জগতে সব থেকে সুন্দর কাতান হচ্ছে কাশ্মীরি, হ্যাঁ ইন্ডিয়ান।
কাশ্মীরি কাতানের মধ্যে, কাশ্মীরি ইন্ডিয়ান, তাই তো?
এই যে আমাদের শাড়ির সাথে আপনার ক্যাটালগ থাকবে, ক্যাটালগের বারকোডটা সহকারে থাকবে, ঠিক আছে।
বারকোড সহ থাকবে।
এই যে দেখেন, এই যে অল ওভার কিন্তু আপনার এটার মধ্যে কাজ থাকবে।
এই দেখেন সিল্কের মধ্যে, ওয়াও, অল ওভার কাজ থাকবে।
এই যে দেখেন,
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এটা হচ্ছে পুরো জমিনটা শাড়ির, হ্যাঁ এটা কাশ্মীরি কাতান, এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে।
এটা কাশ্মীরি আঁচলটা,
আর এটা হচ্ছে ব্লাউজটা, এই যে অল ওভার কিন্তু আপনার কাজ করা, টার্সেল তো চেন টার্সেল আছে, পুরো অল ওভার।
ব্লাউজ পিস সহ থাকবে, অল ওভার কাজ করা। কালার কটা হবে ভাই দেখি?
এটার মধ্যে আপনার দুইটা কালার আর দুইটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে একটা ডিজাইন আর এইটা হচ্ছে একটা ডিজাইন।
এই দেখেন দুইটা কালার হবে, এই ডিজাইন
হ্যাঁ এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ।
আরেকটা কালার থাকবে। কত সেন এগুলো? বারোশো পঞ্চাশ টাকা
এগুলা কিন্তু আপনার এই যে দেখেন, এখানে কিন্তু কাশ্মীরি কাতান, কাশ্মীরি লেখা আছে, ঠিক আছে, বারকোড সব আছে।
কাশ্মীরি কাতান।
এগুলা হ্যাঁ যাচাই করে নিতে পারবেন।
আপনি যাচাই করে নিতে পারবেন, তাই তো ভাই?
এগুলা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, জাস্ট ডিসকাউন্টে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
আর এখন দিচ্ছেন কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ বড় বড় যমুনা বসুন্ধরা বড় বড় শোরুমে কিন্তু এগুলা আপনার চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে।
তারা দ্রুত যোগাযোগ করতে হবে আর কি, সেল করে থাকে আর কি,
আমরা কিন্তু পাইকারি ক্ষেত্রে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়েছি, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে আর কি। তারপরে ভাইজান এই জিমি
আচ্ছা, জিমি চুয়ের মধ্যে এত সুন্দর একটা শাড়ি ভাইয়া, মানে পুরা মাথা নষ্ট হয়ে যাবে দাম শুনলে।
অনেকে চায় আর কি, তাই তো ভাই?
হ্যাঁ এটার দাম শুনলে মাথা নষ্ট হবে।
পার্টি পার্টি শাড়ির মধ্যে।
ক্যাটালগটা আগে দেখায় দেন ভাইয়া, জাস্ট ফুল শাড়িটা এত সুন্দর, এটা দাম শুনলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও, ক্যাটালগটা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই? দাম শুনে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন পুরা অল ওভার কিন্তু আপনার স্টোন ঘষা গর্জিয়াস করে কাজ করা।
এই দেখেন ভাই,
এই যে কালার গুলা দেখেন,
এই দেখেন কালার গুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ জারকান স্টোন থাকবে, অরিজিনাল জারকান স্টোন থাকবে।
ঝাড়খান্ড স্টোনের মধ্যে।
এটা কিন্তু আপনার মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন, মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন।
এগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র চোদ্দশো টাকায়,
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে, আমরা ডিসকাউন্টে দিচ্ছি চোদ্দশো টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন কালার পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
যার যেহেতু পিস প্রয়োজন নিতে পারবেন। এটার মধ্যে পাঁচটা কালার এভেলেবেল আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার এভেলেবেল আছে, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস লুকের শাড়িগুলো।
পাঁচটা করে কালার অ্যাভেলেবল। কত বলবেন? চোদ্দশো টাকা পাচ্ছেন। তারপর
এছাড়াও আমাদের কাছে কাতান আছে, কিছু কাতান আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু টার্সেল করা আছে।
কাথানের মধ্যে এই দেখ
এই যে এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, আর অল ওভার কিন্তু এটা জমিনটা, জমিনটা দেখাই আপনাদেরকে।
আঁচলটা হবে আর কি, জমিনটা হবে।
এই যে দেখেন কত সুন্দর,
এই দেখ মাশাআল্লাহ, কত সুন্দর একটি শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও, অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা কাঁথা। মাশাআল্লাহ,
এটাও কিন্তু ইন্ডিয়ান ব্লাউজ পিস আছে। এই যে রানিং ব্লাউজটা আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে ব্লাউজটা ভাইয়া, এটা কিন্তু আপনার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ব্লাউজ সহ থাকবে, ব্লাউজ সহ থাকবে।
যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
এই মার্কেট প্রাইস কত ভাই এগুলো?
এইগুলো তো ভাই ষোলো সতেরোশোর নিচে না, ষোলো সতেরোশোর নিচে না, মাত্র সাতশো পঞ্চাশ দিচ্ছি।
আর আপনি দিচ্ছেন কত? সাতশো পঞ্চাশ। তারপর অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এটার এটার অর্ধেক দাম। এই যে দেখেন, এটা কালার গুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালার আছে, দেখেন যে যেটা নিতে চান।
এটার মধ্যে কালার, কত কালার আছে দেখেন। যে যেটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়াও আরো সাতশো পঞ্চাশ নিচে আরো অনেক কাতান আছে ইউজ পরিমাণ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
এগুলো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এই যেগুলো সব সাতশো পঞ্চাশ। এই যে দেখেন সাত সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
ওরে আল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, যার যত পিস আছে নিতে পারবেন, সব সাতশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। যারা ইন্ডিয়ান লট শাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছে তসরের মধ্যে আপনাদেরকে কিছু শাড়ি দেখাই, তসর সিল্ক।
তসর হবে, তসর, তসরের মধ্যে দেখুন।
হ্যাঁ তসর সিল্ক, এই যে দেখেন, ওল এটার মধ্যে কিন্তু আপনার টার্সেল থাকবে ভাইয়া, আর ব্ল্যাক কালার জাস্ট ওয়াও।
ওয়াও, তসর
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি লক করা থাকবে।
ব্ল্যাক লাভার আছে তাদের জন্য, তাই তো ভাই? লক করা থাকবে।
আমি একটা শাড়ি কাস্টমারদের সুবিধার্থে দেখাই দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছে, এই দেখুন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, আঁচলটা জাস্ট এতটা সুন্দর।
মাশাআল্লাহ, ওয়াও। কি শাড়ি বলে এটা?
এটা হচ্ছে তসরের মধ্যে, তসরের মধ্যে কেউ ইটকাত বলতে পারবেন, ইটকাত সিল্কের আর কি।
তসরের মধ্যে। ঠিক আছে, কত স্যার?
কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এটা রেগুলার প্রাইস ছিল আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এটা জাস্ট ডিসকাউন্টে দিচ্ছি আটশো পঞ্চাশে আপনার নিতে পারবেন।
ষোলোশো টাকা। ও দেখেন,
যারা ঘরে বসে আছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনার যদি পাঁচ হাজার টাকা চালান থাকে, পাঁচ হাজার টাকা চালান নিয়ে ব্যবসা করেন, উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ছুটে বিজনেস করেন, একটা সময় পরে গিয়ে আপনিও আরেকজনকে চাকরি দিতে পারবেন।
ব্যবসা করেন আর চাকরি দিতে পারবেন আর কি। অবশ্যই যারা অনলাইনে শাড়ির ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
সো এই যে দেখেন ব্লাউজটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাই ব্লাউজটা, জাস্ট যত মোটা মানুষই হোক না কেন ব্লাউজ কিন্তু হবে।
একদম চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আর কি, হবে আর কি, তাই তো?
হ্যাঁ অনেক সুন্দর শাড়িগুলো, এটার মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, নেভি ব্লু, আর এটা হচ্ছে আপনার কি কালার বলে, সবুজ আর গ্রিন কালার।
গ্রিন কালার, গ্রিন কালারটা
চার যত পিস প্রয়োজন নিতে পারবেন, স্টক কিন্তু হিউজ আছে।
এখানে স্টক আছে।
হ্যাঁ হিউজ আছে।
মাশাআল্লাহ।
এছাড়াও এই যে দেখেন আরো কিছু ডিজাইনের দেখাই আপনাদেরকে, আটশো পঞ্চাশ রেঞ্জের তসর, তসরের।
এটা কিসের? তোষর।
হ্যাঁ এগুলোও কিন্তু ইন্ডিয়ান ভাইয়া।
এই যে ইন্ডিয়ান তোষর, ইন্ডিয়ান তোষরের মধ্যে দেখেন।
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান। এই যে দেখেন অল ওভার কাজ করা থাকবে, ব্লাউজ তো রানিং থাকবে।
মাশাআল্লাহ,
এই যে ব্লাউজটা দেখেন এক কালারের।
ওয়াও, এক কালার ব্লাউজ থাকবে।
হ্যাঁ এই যে ভাই আঁচলটা জাস্ট বাটিক ডিজাইনের স্টাইলের, মাত্র আটশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। আঁচল হবে কত সেন এটা?
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে, এই দেখেন যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
ডিজাইন থাকবে। এই দেখেন, ডিজাইনের অভাব নাই, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
তার মানে এখানে ছাড়াও কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল আছে।
স্টক এভেলেবেল। কত পিস লাগবে ভাই, কত পিস লাগবে, হিউজ পরিমাণ আমরা দিতে পারবো, যার যত পিস প্রয়োজন।
এই দেখেন
এই যে এখানে যে আপনি এক নজরে ফোনটা দিয়ে দেখায় দেন, এখানে কিন্তু স্টক এভেলেবেল অনেক আছে।
অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ অনেক আছে, এগুলা কিন্তু আপনার আটশো পঞ্চাশে নিতে পারবেন।
তারপরে ভাই
তারপর বেলকার মধ্যে কিছু শাড়ি দেখাই, যেগুলো রেগুলার বারোশো টাকা ছিল, রেগুলার প্রাইস ছিল বারোশো পাইকারি কিনতে।
বেলকা পাইকারি
আমরা আজকে এত ডিসকাউন্টে দিব যা হচ্ছে বলার বাইরে, জাস্ট স্টক ক্লিয়ারেন্সে। যে এগুলো সম্পূর্ণ সিকে ব্র্যান্ডের, আমাদের কালার সেটিং কিন্তু থাকবে, মানে সেটিং কালার থাকবে প্রতিটা শাড়ির।
সিক্রেট ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন, প্রতিটার সাথে সিকে ব্র্যান্ডের আপনার লোগো থাকবে, জাস্ট কালার কিন্তু কন্ট্রাস্ট মানে ম্যাচিং থাকবে।
এই যে প্রত্যেকটা শাড়ি লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই? দেখি তো,
এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখ কত। এটা কি শাড়ি বলে ভাই?
এটা হচ্ছে বেলগা কাতান, এটা হচ্ছে আপনার হ্যাঁ কন্ট্রাস্ট, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস।
বেলগা কাতান পঞ্চাশটার মধ্যে। জি জি, জমিনটা
আর এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ জমিন। এই যে ইন্ডিয়ান যে শাড়িটা, এই যে দেখেন পেপার দেখলে আপনি বুঝতে পারবেন এটা যে ইন্ডিয়ান।
হ্যাঁ দেখেন পেপার কিন্তু ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ,
ইন্ডিয়ান থেকে এভাবে চলে আসে, তাই তো?
সরাসরি আমরা ইন্ডিয়া থেকে স্টক করি, স্টক করে হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসি। এখন যেহেতু আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়া যে সমস্যার কারণে অনেক সমস্যা, আমাদের প্রোডাক্ট আসতে লেট হচ্ছে, যাদের প্রয়োজন আপনারা কিন্তু স্টকে নিয়ে রাখতে পারেন।
দ্রুত দ্রুত নিতে পারেন আর কি।
এগুলা কিন্তু আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
স্টক অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
কত এগুলো? এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
এখানে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যার যত পিস আছে লাগলে লয়ে নেবেন, ঠিক আছে, যোগাযোগ করে ফেলবেন।
যোগাযোগ করবেন, তাই তো ভাই?
এটা হচ্ছে ভাই বারবারির মধ্যে অল ওভার আপনার হ্যান্ডলুমের কাজ করা।
বারবারই
এই যে দেখেন, এই যে দেখেন টার্সেল কিন্তু থাকছে, হ্যাঁ হ্যান্ডলুমের কাজ করা।
ওয়াও, হ্যান্ডলুমের কাজ করা তাই তো ভাই?
এই যে দেখেন ব্লাউজ পিস তো রানিং ব্লাউজ পিস থাকবে।
মাশাআল্লাহ।
এত সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি, জাস্ট যে পরবে তাকেই মানাবে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, বারোশো পঞ্চাশ, যা হচ্ছে ষোলোশো, সতেরোশো, আঠারোশো আপনারা সেল করতে পারবেন খুচরা পাইকারি রেট।
বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো নিয়ে আপনাদের কাছে,
হ্যাঁ, এগুলা পাইকারি রেট জাস্ট বারোশো পঞ্চাশ পাচ্ছেন। এই যে দেখেন ভাই ব্লাউজটা, ব্লাউজটা দুইয়ের উপরে, হ্যাঁ বসুন্ধরায় দুইয়ের উপরে লাগবে।
এগুলো কিন্তু বসুন্ধরাতে কিন্তু দুইয়ের উপরে, তাই তো ভাই?
আর এই যে ব্লাউজটার মধ্যে আপনার কলকা করা আছে, হ্যাঁ বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
আপনি দিচ্ছেন কত মাত্র? বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে,
এটার মধ্যে কিন্তু আপনার যার যত পিস প্রয়োজন নিতে পারবে। এটার মধ্যে এই যে দেখেন স্টক সীমিত, এই যে ভাই, এই যে দেন এক দুই তিন চার, মানে হিউজ পরিমাণ স্টক, যার যত পিস প্রয়োজন, এই যে দেখেন যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
নিতে পারবেন। স্টক আছে, স্টক আছে, তাই তো? এই দেখেন
এই যে দেখেন যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, অভাব নাই, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে।
কালেকশনের তো শেষ নেই ভাই। ভাই কাঞ্জি আছে না আর অন্যান্য?
কাঞ্জি, কাঞ্জি তো অবশ্যই, এই যে দেখেন কাঞ্জি মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ কাঞ্জি, যার যত পিস লাগে নিয়ে নেন, স্টক সীমিত, পরে কিন্তু আর পাবেন না।
এই দেখেন কাঞ্জির মধ্যে সাতশো পঞ্চাশ টাকায় কাঞ্জি স্টক সীমিত। kanjivaram হচ্ছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ ফুল ফ্রেশ কাঞ্জি। বাসা, আমি একটা কথা আবারও বলতে চাই, বাসায় বসে না থেকে ব্যবসা শুরু করেন।
ফুল ফ্রেশ কাঞ্জি।
সামনে কিন্তু আপনার কুরবানির ঈদ আসতেছে, ভালো সেল করতে পারবেন। এই যে দেখেন কালো, যার যত পিস প্রয়োজন কাঞ্জি লয়াল নিতে পারেন, মাত্র সাতশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। কাঞ্জিবরণের মধ্যে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন কাঞ্জির মধ্যে কত করে?
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা kanjivaram. আর কি আছে ভাই?
কাঞ্জি কিন্তু আপনার সবার কাছে পাবেন না, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন কাঞ্জি কত পিস লাগবে ভাই।
এই দেখেন আরো একটি কালেকশন,
এই যে দেখেন আমাদের শাড়ির স্টিকার সাথে থাকবে, ব্লাউজ পিসও কিন্তু রানিং থাকবে।
সাথে স্টিকার দেওয়া থাকবে, তাই তো?
এই যে দেখেন ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে, এই যে, এই যে দেখেন ব্লাউজটা ভাই, হ্যাঁ জি, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
ব্লাউজ পিস সহ থাকবে। এই দেখেন এখান থেকে কিন্তু ব্লাউজ পিস হবে, তাই তো ভাই? এই দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে আপনাদেরকে কিছু পার্টি শাড়ি দেখাই দিই কম দামের মধ্যে, যে একটু জর্জেটের মধ্যে একটু কম রেঞ্জে পার্টি শাড়ি চান তাদের জন্য এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন, বারিশ টাইপের শাড়ি আর কি।
পার্টি শাড়ি, জি বাড়ির শাড়ি সেটা বলে।
হ্যাঁ বারিশ, এই যে দেখেন
এই দেখেন সুন্দর শাড়ি।
এই যে দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, দেখছেন এত সুন্দর শাড়ি ভাইয়া।
কত কত ভাই?
এগুলা তো আপনার মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা সেল করে, আমরা দুই হাজারও দিব না, পঁচিশশো দিব না, পনেরোশো দিব না, অনলি চোদ্দশো টাকা দিব, অনলি চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা।
কত টাকা? অনলি অনলি চোদ্দশো টাকায়।
দেখছেন এত সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর, চোদ্দশো টাকা। চোদ্দশো নিয়ে একদম তিন হাজার টাকা সেল করতে পারবে এই যে,
ভাবা যায় ইমরান ভাই? অবশ্যই এক শাড়ি বেচা হয় দুই কেজি গরুর মাংস কিনবো, এক শাড়ি বেচা লাভের টাকা দিয়া চালান তো থাকতেই যাইবো।
তাই নাকি ভাই? লাভের টাকা দিয়ে দেখেন, কালার তো থাকবে না ভাই,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার আছে আপনার সি গ্রিন কালার, সবুজ কালার, নেভি ব্লু কালার।
সব
এছাড়াও এটার মধ্যে কিন্তু আরো হিউজ পরিমাণ স্টক আছে, হ্যাঁ ডিজাইন আছে।
ডিজাইন আছে।
জাস্ট দেখাই দিলাম একটা নজর করে আপনারা দেখেন। এটা জিমিচু বডি, জারকান স্টোন করা জিমিচু বডি, জাস্ট চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কত করে এগুলো?
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দশো টাকায়। দেখেন কালেকশন হিউজ পরিমাণ আছে, জানি
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার যদি কেউ লাইট কালার চান, লাইট কালারও কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, লাইট কালারও কিন্তু দেওয়া যাবে।
খুলেন তো একটা ভাই, লাইট কালারও থাকবে তাই তো?
হ্যাঁ, আছে অনেক অনেক কাস্টমার আছে যারা হচ্ছে লাইট কালার পছন্দ করে, তাদের জন্য যেতে আমাদের কোম্পানি যে এনজির মাল, আপনার ব্যাগটা সহ কলিজা সহকারে কিন্তু আমাদের ইন্ডিয়ান।
হ্যান্ডেক থেকে শুরু করে এই দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
দেখছেন এই যে দেখেন জাস্ট ওয়াও। খুলবো একটা শাড়ি, এই যে দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা, লক করা থাকবে, অল ওভার জারকান স্টোন থাকবে।
একদম খুলে দেখাচ্ছে তো, পুরো লক করা থাকবে জারকান স্টোনের মধ্যে। কত এটা ভাই?
দেখছেন মাত্র চোদ্দশো টাকা। আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দিলাম।
মাত্র চোদ্দশো টাকা। কি বলে ভাই? তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
যার যত পিস লাগবে সেটা নিতে পারবেন, যোগাযোগ করেন।
যোগাযোগ করে নিতে পারবেন, হিউজ কালেকশন রয়েছে, যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন চারটা পাঁচটা কালার এভেলেবেল আছে। এই যে দেখেন পুরো সেটিং পেডি থাকবে ভাইয়া, সেটিং পেডি থাকবে।
সেটিং করা থাকবে
এই যে দেখেন জাস্ট তেরোশো পঞ্চাশ, সেটিং পেডি থাকবে, সেটিং পেডি, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার তানাবানা স্টাইলের শাড়ি, যারা একটু হচ্ছে আপনার পাতলা টাইপের শাড়ি চায় যে ভাইয়া একটু দামের মধ্যে পাতলা শাড়ি আছে, বা কোনো অকেশন বা বিয়ের মধ্যে গরমের মধ্যে একটু পাতলা টাইপের শাড়িগুলা, এই দেখেন ক্যাটালগটা দেখাই।
ওয়াও, এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার চরকা ব্র্যান্ডের তানাবানাই।
চর কার্বনের তানা বানা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার অল ওভার পাইটটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, আর ঝুমকা টার্সেল থাকবে, ঝুমকা টার্সেল থাকবে, ব্লাউজ পিস তো সাথে অবশ্যই থাকবে।
ওয়াও, সিকোয়েন্স করা মাশাআল্লাহ। দেখেন ব্লাউজ পিস সহ থাকবে।
হ্যাঁ, এটা রেটটা একটু হাইট করা রইলো আমাদের।
দেখুন যারা নেবেন যোগাযোগ করবেন,
হ্যাঁ, যোগাযোগ করবেন। এই যে দেখেন অল ওভার কিন্তু জারকান স্টোন,
জারকান স্টোনে কাজ করা থাকবে আর কি মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করলে দামটা জেনে নেবেন তাই তো ভাই?
এটা কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনার দুই থেকে পঁচিশশোর মাঝখানেই পাবে।
দুই থেকে পঁচিশের মধ্যে পাবে তাই তো ভাই?
জি, যার যত পিস প্রয়োজন।
ও কালার থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, কালার তো অবশ্যই আছে। এই যে দেখেন কালারগুলা, এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপর এটা কি নীল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
বিভিন্ন কালার থাকবে আর কি, কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কালার থাকবে আর কি।
ঠিক আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন। ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন তসরের আরো কিছু শাড়ি দেখাই আপনারা ব্যাগের।
দেখি তোষরের মধ্যে,
হ্যাঁ, দেখেন কত সুন্দর, মানে এইগুলা দেখছেন ডিজাইনগুলো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ওয়াও, এই ডিজাইনে পাবে তাই তো ভাই?
হ্যাঁ, সেম প্রতিটা শাড়ি অনেক সুন্দর, যার যত পিস লাগে নিতে পারবেন।
সেম ডিজাইনের মধ্যে পাবে। তোষর কত হয়েছে এগুলো?
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, যার যত পিস লাগবেন।
আটশো পঞ্চাশ টাকা। তার মানে যারা নিবে অবশ্যই যোগাযোগ করে নেবে তাই তো ভাই?
হ্যাঁ, যার যত পিস লাগে নিতে পারবেন।
নিতে পারবে। দেখেন আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে এই গর্জিয়াস লোকের শাড়িগুলা। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আর বারবেরি তো যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। বেনারসি দেখাই আপনাদেরকে, বিয়ের বেনারসি।
বিয়ের বেনারসি, এই দেখেন বিয়ে বাড়ি বেনারসি যারা নিতে যাচ্ছেন,
এই যে দেখেন, হ্যাঁ, যা এটা আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেঞ্জে বেনারসি পাবেন মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা, সরি সরি ব্লাউজটা, হ্যাঁ ব্লাউজটা।
কি বলতেছেন ভাই? আঁচল, ব্লাউজ পিস,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা।
ওয়াও
আসলে কিন্তু সিকে আমাদের কোম্পানি আছে, সিকে ব্র্যান্ড। আর সম্পূর্ণ কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে যে ডিজাইনটা ভাইরাল ডিজাইন আরা, এই আরা ডিজাইনে পাবেন, মাত্র পাবেন পনেরোশো টাকা।
লেখা থাকবে তাই তো?
এই যে দেখেন ভাই, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় আপনি হচ্ছে তিন হাজার টাকায় মার্কেটে পাবেন না।
কি বলেন ভাই, তিন হাজার টাকার বিয়ে শাড়ি কত ভাই? মাত্র পনেরোশো টাকা, তাই নাকি ভাই?
আমরা মানে অর্ধেকের চেয়ে অর্ধেক কমে দিচ্ছি।
তা দুই গুণ লাভ করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, লাভ করতে পারবে অবশ্যই।
কত গেল?
এগুলো ফুল ফ্রেশ, যার যত পিস লাগবে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা করে পাবেন।
অ্যাভেলেবেল ডিজাইন আছে তাই তো ভাই? যোগাযোগ করে নিতে পারবেন।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, হ্যাঁ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
তার মানে ভাই একটা ভিডিও তো সপ্তাহে দেখানো সম্ভব না তাই তো ভাই?
না না, সব দেখানো সম্ভব না, আপনার দেখতে হলে অবশ্যই আমাদেরকে, হ্যাঁ লাস্ট আপনাদেরকে একটা শাড়ি দেখাই দিই, সেটা হচ্ছে আপনার গাদোয়ালের মধ্যে।
বা আপডেট জানতে চাইলে যোগাযোগ করতে হবে। তো যা গাদোয়ালের মধ্যে
এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল। এটা এত সুন্দর একটা শাড়ি ভাইয়া, হ্যাঁ এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা কালেকশন।
গ্রিন কালারের মধ্যে, গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে তাই তো ভাই? গাদোয়ালের মধ্যে
এই যে দেখেন আঁচলটা, এই দেখছেন আঁচলটা অনেক সুন্দর।
ওয়াও দারুণ কালেকশন, রেড কালারের আঁচল হবে তাই তো ভাই?
হ্যাঁ, রেড কালার আসে, ব্লাউজটা রেড হবে, আর অল ওভার জমিন কিন্তু আপনার সবুজ কালার হবে, লাল সবুজ। আমাদের বাংলাদেশের পতাকাও কিন্তু আপনার সবুজ, শাড়িটাও কিন্তু পাইতেছেন সবুজ।
সবুজের মধ্যে গোল্ডের কাজ করা। কেউ চাইলে ষোলোই ডিসেম্বর বা ছাব্বিশে মার্চে কিন্তু এটা পড়তে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন অকেশনে পড়তে পারবে।
পড়তে পারবে। কত দিচ্ছেন ভাই?
এটার মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে, এটা হচ্ছে আপনার অ্যাশ এবং ব্ল্যাক।
বারোশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
অ্যাশ ব্ল্যাকের মধ্যে তাই তো? কত করে? বারোশো পঞ্চাশ টাকা।
যার যত পিস আছে লাগে নিয়ে নিতে পারবেন। আর একটা অর্গানজার মধ্যে আপনাদেরকে রিজনেবল প্রাইসে একটা শাড়ি দেখাই।
অর্গানজা, এই দেখেন
হ্যাঁ, অর্গানজা, এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস। এই যে দেখেন, না দেখলে বিশ্বাসই করতে পারবেন। এই যে দেখেন আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, আসলে টার্সেল থাকবে।
অর্গানজার কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন অল ওভার জমিন।
এই জমিনটা বলছেন ভাই কত এটা?
এটা কিন্তু এত বেশি পাতলা না ভাইয়া, এটা অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ব্লাউজ তো অবশ্যই থাকবে।
তার মানে দুশো টাকা শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু শাড়ি আপনাদের এখানে আছে তাই তো?
জি, এই যে দেখেন ভাই ব্লাউজটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়িটা পাবে আর কি।
কেউ যদি প্রমাণ করতে পারে যে বাংলাদেশি শাড়ি, তাকে পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ, পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ যদি কেউ প্রমাণ করতে পারে।
কি বলেন ভাই? পঞ্চাশ হাজার টাকা।
জি, কেউ যদি প্রমাণ করতে পারে।
ও দেখেন এখানে অনেক ধরনের শাড়ি রয়েছে, জানিয়ে যোগাযোগ করে চলে আসবেন।
জি অবশ্যই।
ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, gausia market এক, দ্বিতীয় তলায় এক নম্বর গলি তিন নম্বর দোকান, সুমায়া ফেব্রিক্স। আপনাদের যদি চিনতে কোনো সমস্যা হয় এখানে আইসা আমাদেরকে কল দিয়েন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে নেব।